কত বড় সাহস ভাবুন, সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও রাজ্য সরকার যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ তো দূরের কথা, সুপ্রিম নির্দেশ অমান্য করেই চলেছেন। কিভাবে অমান্য? আজ বিদ্যালয় খুলছে গোটা রাজ্যে। সুপ্রিম কোর্টের ছাব্বিশ হাজার শিক্ষক দুর্নীতির যে মামলা, সেই মামলায় কিছু গাইডলাইন ছিল সুপ্রিম কোর্টের তিন বিচারপতির বেঞ্চের। তার প্রথম গাইডলাইন ছিল, বিদ্যালয় খোলার সময় ওই সমস্ত শিক্ষকদের মুচলেখা দিয়ে বিদ্যালয়ে যোগ দিতে হবে। মুচলেখাটি কেমন? যতদিন পর্যন্ত বিচার প্রক্রিয়া চলবে ততদিন পর্যন্ত তাদের চাকরি বহাল থাকবে। বিচার প্রক্রিয়ায় যদি কারোর চাকরি অন্যায়ভাবে হয়েছে দেখে আদালত, তাহলে তার চাকরি বাতিল হবে এবং সেই সময় পর্যন্ত তিনি সরকারের কাছ থেকে যত বেতন নিয়েছেন তার সুদসহ তাকে ফেরত দিতে হবে। আজ ভোট পরবর্তী সময়ে বিদ্যালয় খুলেছে। সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেটা কার্যত অক্ষরে অক্ষরে না মানার মতো, অর্থাৎ মানা হয়নি। যেটা অক্ষরে অক্ষরে মানা উচিত ছিল সেটা অক্ষরে অক্ষরে কার্যত না মেনে ওই ছাব্বিশ হাজার শিক্ষকদের আবার পথে বসানোর ব্যবস্থা করছে রাজ্য সরকারই, মানে রাজ্য সরকারের শিক্ষা দপ্তর। কত বড় সাহস! কলকাতা হাইকোর্টের বিচারপতিরা যখন ছাব্বিশ হাজার শিক্ষকের জন্য সুনির্দিষ্ট গাইডলাইন বেঁধে দিয়ে রাজ্য সরকারকে পুনরায় নিয়োগ প্রক্রিয়া চালু করতে বললেন, তখন হাইকোর্টের বিচারপতিদের নানাভাবে অপবাদ দেওয়া হলো। আর এবার সুপ্রিম কোর্টের নির্দেশকেও থোড়াই বুড়ো আঙুল দেখিয়ে আবার বিদ্যালয়ে ঢোকানো হলো ওই সমস্ত অযোগ্য শিক্ষকদের, যা রাজ্যের ছাব্বিশ হাজার শিক্ষকদের মধ্যে যারা যোগ্য শিক্ষক তাদের ক্ষেত্রে সবথেকে খারাপ দিক যেটা হাইকোর্টে রাজ্য সরকার ঘটিয়েছিল। চোর শিক্ষকদের, অবৈধ শিক্ষকদের আর চোর তৃণমূল নেতাদের বাঁচাতে গিয়ে ছাব্বিশ হাজারকে বলি করেছিল। সুপ্রিম কোর্টেও ঠিক একই কায়দায় চোর শিক্ষকদের, অবৈধ শিক্ষকদের, অবৈধ চোর তৃণমূল নেতাদের বাঁচাতে গিয়ে ছাব্বিশ হাজারকে আবার বিপদে ফেলতে চলেছে সুপ্রিম নির্দেশ অমান্য করে।